নমস্কার, দীপার হ্যাপি ফ্যামিলিতে সবাইকে স্বাগতম করছি। আমি দীপা, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে বলতেছি। কাছের ও দূরের, দেশ ও বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখতেছেন, ঠাকুরের কৃপায় ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। প্রত্যেক দিনের মতোই আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সব সময় মনে করছি আমার দাদা ও দিদিভাই, আঙ্কেল আন্টির কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। তো যাই হোক, ভিডিও রিলেটিভ কথাগুলোই বলি। তো এই দেখো ঘুরতে বেরিয়ে পড়েছি। তো কোথায় গিয়েছি সারপ্রাইজ, কারণ আজ আমাদের বৃহস্পতিবারে নিয়ে যাচ্ছে ঘুরতে। তো জানি না কোথায় নিয়ে যাচ্ছে, তবে আমার আন্দাজ মনে হচ্ছে যে আজকে সদরঘাট ঘুরতে নিয়ে যাবে, কারণ অনেক দিন হলো যা মানে আগে যেতাম, এখন ইদানিং বন্ধ হয়ে গেছে। তো বললো চলো যাই একটু ঘুরু ঘুরু করে আসি। তা আমি একটু রেডি হচ্ছিলাম যে ভিডিও করব বলে, তো ভালোই হলো। তা আমার একটা ভিডিও করা হবে, আবার ঘোরাও হয়ে যাবে। তা আমি তাড়াতাড়ি করে ঝটপট হয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম। তারপরে মেয়েকে রেডি করে আমরা বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের মেন রোডের রাস্তা দিয়ে চালিয়ে যাচ্ছে। আর সন্ধ্যের সময় খুব ভালো লাগছে। তো সদরঘাট যাওয়ার আগেই দেখছি বাবার বাড়ি একটু দেখা করার জন্য নিয়ে চলে আসছে। আর এটা আমার ভাই। তো ভিডিও করছি বলে সে রাগ করে আমাকে এখন পেটাবে, তার জন্য একটা লাঠি নিয়ে নিয়েছে। এই দেখো, ওই দেখো, দেখলে কিভাবে লাঠিটা দিয়ে মারছে। মানে ও সামনে যদি আমি ভিডিও করতে নিয়ে আসি তো ও এতই দুষ্টুমি করবে যে কি মানে কি দিয়ে মারবে বা কি দিয়ে কি করবে ভেবে পাই না।
এই দেখো ঘরের দিকে চলে আসলাম।
তো
তো এসে দেখি মা বই পড়ছে আর সন্ধ্যা দিচ্ছে, আর এদিকে মামা ভাগ্নের মধ্যে লড়াই চলছে। তো কথা বলে আমরা বেরিয়ে পড়লাম এখন সদরঘাটের দিকে। তো সদরঘাটে যাওয়ার রাস্তায় দেখতে পাচ্ছি প্রত্যেকের হাতে মোমবাতি। আজ মোমবাতি মিছিল বেরিয়েছে। কাশ্মীরে যে মানুষকে মেরে ফেলেছিল সেই কারণেই মিছিলটা বেরিয়েছে। তো সদরঘাটের দিকে এখন নেমে যাচ্ছি। তো গাড়িটা এখন সাইডে পার্কিং করবে, তার জন্য চলে যাচ্ছে। আমরা নেমে যেয়ে দাঁড়াবো। এই দেখো পার্কিং করার জন্য গ্যারেজে রেখে দিচ্ছে, আর আমরা এখানে বসে আছি যতক্ষণ না আসছে। তারপরে যে গঙ্গার ধারের দিকে চলে যাব। আর এদিকে দেখছো কি বিভিন্ন রকমের খাবারের দোকান, এত সুন্দর সুন্দর টেস্টিফুল খাবার পাওয়া যায় না, তো বলে বোঝাতে পারবো না। তো আগে গঙ্গার ধারের দিকে একটু যে বসবো। আমার তো বেশ ভালো লাগে, কারণ এখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে আসে সকলে ঘুরতে এই সন্ধেবেলায়। দিনের বেলায় কাউকে দেখতে পাওয়া যায় না, তো রাত্রেবেলায় এতটাই জমজমাট হয় যে খুব ভালো লাগে। আর এখানে সন্ধ্যা আরতি হয়, তো মানুষের দূর দূরান্ত থেকে আরও দেখতে আসে।
আর এই দেখো বসেছে মাছ বিক্রিতা করতে। আর এখানে বড় বড় কত বড় বড় ইলিশ মাছ দেখতে পাচ্ছ। আমার মেয়ে তো দেখে বলছে, মা দেখো কত বড় বড় মাছ। আমি তো বলছি যে দেখ মাছগুলো, এটা কী মাছ জিনিস? তো বললো যে না মা এটা কী মাছ? আমি বললাম ইলিশ মাছ। তারপরে বলছে ছোটোগুলো কী মাছ? আমি জানি না মা, কারণ অতটা মাছের নাম আমার জানা নেই। পদ্মার ধারে বাড়ি হতে পারে, কিন্তু নাম যে জানা যায় সেটা নয়। তো অনেকে ডিঙিতে মাছ ধরছে রাত্রেবেলায়, আর এখানে মাছ ধরেই বিক্রিটা করছে। তা আমার ভিডিওটা যেসব দাদা ও দিদি ভাই আছেন লাইক করতে ভুলে গিয়েছিলেন, প্লিজ লাইক করবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবার ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, পরের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে পারেন। এতে করলে যখন আমার ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যেতে পারে, আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আর তারপরে চলে আসলাম ঘুগনির দোকান। আর এই দোকানটা না স্পেশাল একটা ঘুগনি পাওয়া যায়, তো বেশ ভালো লাগে। আমি অনেক দিন থেকে আসলে মানে দোকান ফুচকা না হলে হয়, বাড়ি যাওয়ার সময় একটু ফুচকা না হলে মনটা ভরে না। আর যেই যাই বলুক না কেন, কত রকম কথাই বলে না সবাই যে ফুচকাতে এই আছে ওই আছে, কত নোংরা নোংরা কথা বলে, তাও আমার কিন্তু ঘেনা চাপে না। সব কিছু তো চাপে, কিন্তু ফুচকার উপর চাপে না। তা আমার তো ফুচকা খেতে ভালোবাসি, তো কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। অনেকে ভিডিওগুলো স্কিপ করে দেখছেন, তাদেরকে অনুরোধ করব স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ। আর যারা অলরেডি স্কিপ না করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যাতে আপনারও না ক্ষতি হয় আমারও না ক্ষতি হয়, তার জন্য প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের সুস্থ কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।